আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে খুব সংক্ষেপে আপনাদেরকে প্রোডাক্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। প্রিমিয়াম কোয়ালিটির বয়েজ একটা টি শার্ট নিয়ে আসছি, এটা আগেও নিয়ে আসছিলাম, প্রচুর ডিমান্ড ছিল, খুব সহজে সোল্ড আউট হয়ে গেছিল। আজকে এটা লাস্ট লট আসছে এবং আমরা আগে দুইটা ব্র্যান্ড দিয়েছি, আজকে তিনটা ব্র্যান্ড একসাথে আছে এবং একটা ব্র্যান্ড যেটা গুচি মেইন ব্র্যান্ড, এটার অনেকগুলো প্রিন্ট আছে। সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো, ডিটেলস দেখাবো। তার আগে ছোট করে একটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে আমাদেরকে ফোন দেয় যে ভাইয়া আমরা বিজনেস করতে চাই, কেউ বলে আমাদেরকে একটা আইডিয়া দেন, কীভাবে আপনাদের সাথে থাকবো সেটা আইডিয়া দেন। তো অনেকে অনেক ধরনের আইডিয়া চান। ব্যবসায় সফল হওয়ার জন্য আমার কাছে পার্সোনালি দুইটা আপনার কাজ। প্রথম কাজ হচ্ছে প্ল্যান করা, দ্বিতীয় কাজ হচ্ছে কাজে লেগে যাওয়া। আমরা যেটা করি, প্ল্যান অনেক কিছু করি কিন্তু কাজে লাগতে চাই না। হুমায়ুন আহমেদ সাহেবের একটা বই পড়ছিলাম, ওইখানে তিনি একবার এক মানে গল্পচক্রে বলছিলেন যে দুইটা বাচ্চা তারা পরিকল্পনা করলো যে তারা ঢাকা থেকে হেঁটে টেকনাফ যাবে। তো সবাই তাদেরকে মানা করতেছে, শুধু তার বাচ্চার যে বাবা সে বলল হ্যাঁ তোমরা যাও, তোমরা ঢাকা থেকে হেঁটে টেকনাফ যদি নাও যাইতে পারো, যদি তুমি মতিঝিল পর্যন্ত বা কমলাপুর পর্যন্ত যাই হোক এরকম একটা কথা বলছিল, তাও তোমরা অনেক কিছু শিখতে পারবা। তো ব্যবসার ক্ষেত্রে এটা একটা মেজর পয়েন্ট। আপনি কোন ব্যবসাটা করবেন পরিকল্পনা করেন, আপনি জানেন কাজটা অসম্ভব হচ্ছে না, তারপর আপনি নেমে যান। এটা আমি বলতেছি এই কারণে, যারা আমাদের পিজিপি আছে অনেকেই বলছে অনেক পরিকল্পনা করছেন কিন্তু কাজে নামতে আপনারা দেরি করতেছেন। আপনি যদি কাজে নেমে যান, আপনি কাজটা সফল হন এক সপ্তাহে বা এক মাসে হন, কিন্তু যেই কয় সপ্তাহ আপনি কাজে নেমে যাবেন, যখনই আপনি কাজে নেমে যাবেন, রাস্তায় নেমে যাবেন, তখনই কিন্তু আপনি কাজটা শেখা শুরু করবেন। পথে না নামলে আসলে পথ পাওয়াটা কোনোদিনই সম্ভব না। বিশেষ করে যদি বিজনেস হয় তাহলে আপনি কাজ শুরু না করলে আপনাকে শেখানোটা অসম্ভব। এবং সারা আমাদের পিজিপিতে আছেন, যারা পিজিপিতে নাই, সবার জন্য এই কথাটা একদম 100% ঠিক যে যারা ব্যবসা করতে যাচ্ছেন একটা পরিকল্পনা করেন, করে কাজে নেমে যান। সারা দিন বসে আমি আপনাকে বুঝাইলেও সেই জ্ঞান দিতে পারবো না যে জ্ঞানটা আপনি বিজনেসে নামার পরে আপনি করতে পারেন। আমি কেন, আরও অনেকেই যদি আপনাকে টেকনিক্যাল অনেক নলেজ মানে বুকিশ নলেজ দিয়ে দেয়, আপনি ফিল্ডে যখন যাবেন সেই অভিজ্ঞতাটাই হচ্ছে মেইন অভিজ্ঞতাটা। সুতরাং যারাই ব্যবসা করতে যাচ্ছেন একটা পরিকল্পনা করেন কোন ব্যবসা করবেন, সফল হবেন কিনা জানি না, কিন্তু শিখবেন অনেক কিছু।
সরি, এবং যেটুকু শিখবেন ওটুকু আপনার লাইফ টাইম কাজ দিবে। আচ্ছা, কাছে নিয়ে আসেন। আজকে আমরা যেটা নিয়ে আসছি এটাও কিন্তু কিউআর কোড সহ, কাছে নিয়ে আসেন। সবগুলাতে কিউআর কোড আছে এবং স্ক্যান করলে চলে আসে। গুচি সবগুলাতেই আছে। এটা একদম আমরা ইসের উপরেই করলাম, এ দেখেন আমরা পলির উপর দিয়েই করতেছি, কিউআর কোড আছে এবং এই কিউআর কোডটা কিন্তু প্রতিটাতে দেওয়া আছে, প্রতিটা ব্র্যান্ডেই দেওয়া আছে। যেমন এটাতে, এটাও আমি দেখি পলির উপর থেকে স্ক্যান করি, দেখেন চলে আসছে, প্রতিটাতে কিউআর কোড দেওয়া আছে, ঠিক আছে। তো আপনাদের জন্য আমি প্রথমে গুচিটা দেখাবো। গুচিটা আছে আমাদের কাছে দুইটা, এখানে প্রিন্ট আছে, অসাধারণ প্রিন্ট। প্রথমে আপনি এটা গেট আপটা দেখেন, যেই প্রিন্ট এখানে গুচিতে দুইটা প্রিন্ট খেয়াল করে দেখেন, একটা প্রিন্ট এটা, একটা প্রিন্ট হচ্ছে এটা। এর পলিটাতে যেইটা ভিতরে প্রিন্ট, পলিতে সেই প্রিন্ট। এটা প্রিমিয়াম কোয়ালিটি এবং এটা দুবাইতে শিপমেন্ট করার জন্য করা হয়েছে। দেখেন প্রিন্টটা খেয়াল করে দেখেন, যেইটা প্রিন্ট সেইটা প্রিন্ট, এবং প্রিন্টের কোয়ালিটিটা হচ্ছে সুপার হাই ডেন্সিটি এবং সুপার কোয়ালিটির প্রিন্ট এবং কিউআর কোড সহ, দেখছেন। এবং এটাতে আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, দেখেন এটাতে পলিতে যেটা প্রিন্ট, এবং পলিগুলো খুব অসাধারণ ভালো মাইক্রনের পলি, যেটা যেহেতু এটা শিপমেন্টে করার উদ্দেশ্যই করছে, সুতরাং এটা খুব ভালো একটা জিনিস তৈরি করছে তারা। দেখেন এখানে পলিটা দেখেন, যেই প্রিন্টের ভিতরে সেই প্রিন্টেই হচ্ছে পলিতে প্রিন্ট করা, প্রিমিয়াম কোয়ালিটি একটা জিনিস। এটা অনেকে বলবে ভাই এটা এত দেখানোর কি আছে কোয়ালিটির জন্য, এইটাতে বুঝতে হবে যেটার পিছনে সে যেইটা করছে সেটার পিছনে সময় দিছে এবং অর্থ ব্যয় করছে, এবং অর্থ ব্যয় না করলে এত ভালো জিনিস এইভাবে গুছায় সেট করে করা পসিবল না। এবং সবগুলো কিউআর কোড দেওয়া আছে। বেনটেনের যে টি শার্টটা, এটার ক্ষেত্রেও আপনারা খেয়াল করে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, দেখছেন এটা, এবং এটার কালারগুলাও আছে এখানে, প্রতিটারই চারটা করে কালার আছে, 1:2:1 রেশিও করে আছে। আমরা 32 পিস আপনাদেরকে মিলাই দিব, আপনার চারটা অসাধারণ ব্র্যান্ড, চারটা অসাধারণ প্রিন্ট পাবেন। দেখেন কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন, জোস একটা কোয়ালিটি, এবং সব super high density, super high density, সবগুলো print super high density print, ঠিক আছে। এই কোয়ালিটিগুলো সব সময় চলে। অনেকে আছেন যে আমাদের কাছে আসছিল দুইটা কালার ভাগে পাইছেন, দুইটা কালার পান নাই, তাদেরকে বলবো যে এটা নিয়ে রাখতে পারেন। এটা সবসময় এই ধরনের প্রোডাক্টগুলো সবসময় চলবে। যদি কোনো বাচ্চা আপনার কখনো আপনার শপে আসে বা অনলাইনে আপনি যদি করেন, অনলাইনে যদি আসে, সে যদি এই প্রোডাক্টটা দেখে সে নিবে। আচ্ছা, এখানে কিছু জিনিস আছে, যেমন এটা কিছু কিছু আপনার অ্যাক্সেসরিজগুলো খুবই চমৎকার, ঠিক আছে? যেহেতু এটা দুবাইতে শিপমেন্ট হয়, এখানে অনেক সময় এক্সারসাইজ এই ট্যাগটা অনেকগুলাতে জাস্ট কার্ড ইসের মধ্যে পলিতে দেওয়া আছে, ঠিক আছে? আর কিছুতে লাগানো আছে। এবং যেই প্রিন্ট সেই প্রিন্টের এইখানেও ছবি দেওয়া, এখানেও ছবি দেওয়া। দেখেন যেই প্রিন্ট হ্যাংট্যাগেও কিন্তু সেম ছবি দেওয়া, মানে এটা প্রিমিয়াম কোয়ালিটি, যে যেই মেজারমেন্ট আপনার করা দরকার সবগুলো আছে। আচ্ছা, বেনটেনের পাশাপাশি আরেকটা আছে, আমি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ডিজনি জুনিয়র। এটা আপনার ইউরোপ আমেরিকা সব দেশেই এটা ওয়ান অফ the best বাচ্চাদের ব্র্যান্ড। এটাও খেয়াল করে দেখেন, ডিজনি, এখানে ডিজনি জুনিয়র, এইখানেও ডিজনি জুনিয়র দেওয়া আছে, এইখানেও ডিজনি জুনিয়র দেওয়া, এইখানে মানে জাস্ট পুরা সেটটা তারা একদম পারফেক্টলি মিশায় করছে। এবং প্রতিটা প্রিন্টের আবার চারটা করে কালার, প্রতিটা প্রিন্টের আবার চারটা করে কালার করে দেওয়া আছে, ঠিক আছে? প্রতিটা প্রিন্টেরই চারটা করে কালার আছে। আপনারা প্রতিটা প্রিন্টের 32 পিসে প্রতিটা প্রিন্টের 8 পিস করে পাচ্ছেন 1 2 2 1-এ। এবং এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজের, এটাতে আপনার বয়স পাচ্ছেন হচ্ছে 14 বছর পর্যন্ত। আপনার আমাদের সাধারণত যেটা হয় বাচ্চাদের মধ্যে আবার বয়েজ টি শার্ট আবার দুইটা কিন্তু ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ছোটদের ক্যাটাগরি, একটা হচ্ছে বড়দের ক্যাটাগরি। এটা হচ্ছে বড়দের ক্যাটাগরিটা এবং সুপার কোয়ালিটি। কাছে নিয়ে আসেন, আপনারা যদি দেখেন কোয়ালিটিটা চমৎকার একটা কোয়ালিটি আছে এটাতে। আচ্ছা, এখন আপনারা যে জিনিসটা আমার কাছে আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে, প্রথম যারা অর্ডার করবেন তারা মোটামুটি প্রতি প্রিন্টের 8 পিস করে 32 পিস নিতে পারবেন। এবং এটা নিটিং ডাইং করা ফেব্রিক্স চমৎকার, স্পেশালি প্রিমিয়াম করে করা হয়েছে দুবাইতে শিপমেন্ট করার জন্য। কিছু প্রোডাক্ট আটকে গেছিলো, সেটা আমাদের কাছে ছিল, আজকে আমরা রিভিউ দিয়ে দিলাম। I guess যে এরপরে আর এই প্রোডাক্টটা আপনারা পাবেন না, অন্তত এই দামে দেওয়া পসিবল না। এবং প্রাইসটা হচ্ছে যদি আপনারা 32 পিস নেন তাহলে 4300 টাকা, যদি আপনারা আরও বেশি নেন that means 64 piece নেন তাহলে হচ্ছে 8300 টাকা। এবং আমার মনে হয় যারা বাচ্চাদের মাল বিক্রি করেন এই মালটা বেশি করে নিয়ে রাখা ভালো, 64 পিস নেওয়া আপনাদের জন্য ভালো হবে। আমাদের কাছে এই মালটা খুব বেশি স্টকে নাই, আজকের ভিডিওর পরে মনে হয় না এটা আর আপনারা পাবেন। এর পরবর্তীতে যদি সেম ক্যাটাগরির মাল আমাকে আনতে হয়, যেটা কিউআর কোড আছে এবং পলি থেকে শুরু করে ট্যাগ, কাছে নিয়ে আসেন, ট্যাগ এভরিথিং একদম মিক্স করে করা, নিটিং ডাইং বাচ্চাদের অ্যাডাল্ট বয়েজের, সেক্ষেত্রে সেটার প্রাইস একটু বাড়বে, আর একটু বাড়বে। কারণ আপনারা অনেকেই হয়তো জানেন না যে ম্যানসের যেটা টি শার্ট আর বয়েজের অ্যাডাল্ট বয়েজের টি শার্ট ফেব্রিক্স কনজামশন 19-20, কিন্তু প্রাইসটা দেখেন, এটা নিটিং ডাইং এর প্রাইস কিন্তু 180, এটা কিন্তু আপনার প্রায় 50-60 টাকা কম। মানে এর কারণ হচ্ছে এটা স্টক হয়েছে দেখেই কিন্তু প্রাইসটা কম, আদারওয়াইজ কিন্তু প্রাইসটা বেশি থাকে। আচ্ছা, অনেকেই আসলে স্টক হয়েছে, স্টক লট এই সমস্ত ওয়ার্ডগুলো অনেকেই বুঝতে পারতেছে না, কারণ আমাদের ট্রেনিং সেশনের ভিডিওগুলো অনেকদিন দেওয়া হচ্ছে না। ইনশাআল্লাহ আমরা খুব দ্রুত আবার ট্রেনিং সেশনের ভিডিও শুরু করব।
তো পুঁজিকমের সাথে থাকবেন, পুঁজিকমের পাশে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য এক্সাইটিং কিছু প্রোডাক্ট এবং ইনফরমেশন নিয়ে আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।